BRAC bull and buck station Shambhuganj Mymensingh উনিশশো আটানব্বই সাল থেকে শুরু হয়েছে এবং দুই হাজার সাল থেকে সিমেন্ট উৎপাদনের কার্যক্রম শুরু করেছে। এই বুল স্টেশনে মোট সাত একর জমি রয়েছে এবং পাঁচটি বুল শেড রয়েছে। তার মাধ্যমে একটি bull shed hundred percent Holstein Friesian ষাঁড়ের জন্য স্পেশালি এয়ার ফগিং সিস্টেম চালু করে তৈরি করা হয়েছে। এছাড়াও রয়েছে রেয়ারিং শেড, আইসোলেশন শেড এবং একটি বাক শেড। আমাদের এখানে একশোটি প্রজনন ষাঁড় লালন পালন করার মতো ক্যাপাসিটি আছে। আমরা মোট চারটি জাতের সিমেন্ট প্রোডাকশন করে থাকি। তার মধ্যে Holstein Friesian pure, Holstein Friesian cross, Sahiwal cross, R C C এবং ব্ল্যাক বেঙ্গল জাতের সিমেন্ট উৎপাদন করে থাকি। গুণগত মানসম্পন্ন সিমেন্ট উৎপাদন করার জন্য আমাদের এখানে এক দক্ষ টিম, যারা প্রাণী বিশেষজ্ঞ, তারা নিয়মিত উন্নত প্রযুক্তির মাধ্যমে regular vaccination, deworming, animal health check up, hoof trimming এবং একজন নিউট্রিশনিস্ট যে বুলের বডি ওয়েট অনুযায়ী রেশন ফর্মুলেশন করে এবং বুলগুলাকে নিয়মিত এক্সারসাইজ করে বুল ফিটনেস করে সেখান থেকে সিমেন্ট উৎপাদন করে থাকে। এখানে প্রতি বছর প্রত্যেকটা ব্রিডিং অ্যানিমেলের ডিজিজ টেস্ট করানো হয়, স্পেশালি টিবি এবং ব্রুসেলা টেস্ট, যেগুলো ডিএলএস এলআরআই টিমের মাধ্যমে করানো হয়। এবং এখানে প্রত্যেকটি বুল হেলথ সার্টিফিকেট রয়েছে এবং এখানে প্রত্যেকটি productive breeding bull N T S C registration প্রাপ্ত। সিমেন্ট কালেকশনের পর সিমেন্টগুলো সিমেন্ট প্রসেসিং ল্যাবে উন্নত প্রযুক্তির মাধ্যমে একজন দক্ষ ব্রিডারের মাধ্যমে সিমেন্ট ইভ্যালুয়েশন করে এবং কিউসি চেকের মাধ্যমে টেস্ট করে ফিল্ডে সরবরাহ করা হয়। এই জন্যই বাংলাদেশে আমরাই প্রথম বুল স্টেশনে আইএসও সনদ লাভ করেছে। চলুন এখন দেখে নেই।